ইন্ডিয়া, ইন্ডিয়ার পাশে খাম্বা দেখেন। ওয়াও, অসাধারণ দৃশ্য, অনেক বড় এরিয়া চতুর্দিকে। এই যে এইদিকে রাস্তা আছে যাওয়া, চতুর্দিকে দেখাচ্ছি রাস্তার এই পার ওই পার সব দিকে চা বাগান। আমাদের গাড়ি সামনে, এখন আমরা পিছনে। অসাধারণ সুন্দর চা বাগান। গাছে এই যে দেখেন ফল, চা বাগানে ফুল ফল অনেক।
আমাকে এক বছরে খরচ সাতশো সাতশো টাকা গেছে।
আর তো আড়াই হাজার টাকা গেছে।
কি ডাকাতি কথা?
পূবালিতে সাতাশশো, প্রিমিয়ার ব্যাংক আড়াই হাজার মারি দিছে।
আমি তো বুঝলাম না, আমার ইতে কাটলো সিটি ব্যাংকে কাটলো আমার তিনশো টাকা, এগুলো কাটলে সাতশো টাকা রাজবাংলা।
মানে এত কম কাটছে কা?
সাতশো টাকা অ্যাকাউন্ট তো লেনদেনই হয় না আমার।
বাসন লাগতো না, ও ইনকাম আছে নি?
আর না আসছিল না কিন্তু আবার আমরা জানেন আসছি
চা খাবেন নি? চা
খাবো তো কথা করতে। হ্যাঁ,
এখানে গাড়ি তোলা নেবেন, এখানে চা আছে।
পার্কে চলো, পার্কে এটা শেষ হয়ে যাক, নাহলে অন্ধকারে গেলে আর পার্কে যেতে না।
আসার সময় আসার সময় কেমন?
চা খাইতে বেশি সময় লাগছে, চা খাব না, অসুবিধা কি?
না না, অন সময় নেই, অন্ধকার গেলে এসে মাছ দেখা যাবে।
পার্কে যাই গিয়ে একবার
পার্কে তো অন্ধকারে সুন্দর লাইট জ্বলবো, বাচ্চারা ঘুরতে পারবো।
আরে ভাই, অন্ধকারে তো চাটা খাইতে পারবেন, কিন্তু এখানে তো
চা করা নেই।
এখানে চা আছে তো, এই যে এখানে চা দোকান।
গাড়ির ভিতরে দিতে পারবেন।
না ইয়ান মানবো, ইয়ান সুবিধা হইতো না, ইয়ান মানতো না।
সে বাগানগুলো ওয়াও,
এ ওয়াও, দেখো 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 কত উপরে উঠছি।
এই চিল্লা চিল্লি না।
মাথা ঘুরে উপরে ওঠার সাথে সাথে।
ওয়াও, কি ভালো লাগে।
রাস্তাগুলো সুন্দর গে, ভালোই লাগে। উপরে তো নিচে। এই যে এদিকে তো চা বাগান আবার আছে।
একইটা চা বাগান, এটা বড় আছে চা বাগান।
হুম,
হ্যাঁ,
আমার সাথে পড়াটা কই?
আমার কাছে
কি আর কাছে?
এই গুমজার হিলে সিট
বাচ্চারা খেলে।
কি বলা হয় আর ওলা বলে আমি ভাই এলার ভাই না। ভাই।